অরিজিনাল। এটা কত আর এটা কত? এটা 150 রস দেখে, আর এটা 30। হ্যাঁ, আলাইকুম। আজ চলে আসলাম রবিবার খালেরঘাট বাজারে 12/1/2025। দেখি কত কি উঠছে আর জিনিসের দাম দর আপডেট তুলে দেবো আপনাদের মাঝে। এটা কি? এটা বড়ই না পুরা আপেল নতুন দেখলাম এই যে প্রথম। এটি কত করে? কত?
কি ব্যস্ত রামসা
এই কত কেজি?
বেসে না
কত কেজি এটা? কত কেজি?
3.5।
আপনার বড়ি কত কাকা? এটা কত? 130। মিষ্টি কি এর এতটা না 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 খাই আবার ইয়ে হতো তো না।
ইচ্ছা করে আমি একটা খাই আর আমি আমরা দেখাই না
না খাইতাম কি লিগে আবার পরে যদি
120 টাকা
আধা কেজি 120 দেখি। যাই হোক, ওই বিখ্যাত সাবান তো আসছি, সেটা তো আপনাদের মধ্যে তুলিয়ে দিই। আজকে দেখেন যে ভিম পাউডার না কি কোম্পানি। এটা কত করে? এটা এইগুলি কত সাবান? এটি 300।
একটা দেন তো
কত কেজি? 200 না? কে রে? এই হলো চারার হাট, খালেরঘাট বাজারে চারা। আগে এখন শুধু সবজির চারাই বেশি। দেখেন কত পদের সবজি চারা ওঠে, কুমড়া, শসা, ঝিঙ্গা, চিচিঙ্গা, সব মরিচ দাম দেখাইতে নেয় না। গোলাপ ফুল, বড় গোলাপ ফুল।
দাম কমা
এই গোলাপ ফুলের টপটা কত?
600।
বড় রয়েছে, ভালো।
মরিচের মোটা কত? আর এই দুইটার সব 30টা মোটা না? বুঝছি। হেডি আপনার ওই এই যেটি 10 টাকা কইরা, বড় না গোল?
গোল আছে, লম্বা আছে।
অন্য সিজনের মধ্যে আমের চারা, টপের চারা, একটা সাদের চারা, বড় বাগুন।
টাকা পয়সা কিলার না, খালি বাবা খালি
এই ফুল শো এই বাগুনের চারা কত? হ্যাঁ, এই ফুল শো কত?
20 টাকা। এগুলা 60 টাকা।
ও গুলবাগুন বড়টা না?
না, লম্বা গোল এটা।
হ্যাঁ।
সাইডে লইবেন গিয়া।
নারিকেলের চারা একটা কত?
নারকেলের ছাড়া কোনারি ভাই।
তুমি 10 টাকার মধ্যে, তোমার তো 5 টাকা না, 10 টাকার মধ্যে একটা 5 টাকা একটা 10 টাকার মধ্যে দিলে 5 টাকা তুমি কয় টাকা তোমার তো হিসাবে থাকে তোমার, থাকলে
কত? হ্যাঁ, তো ফার্স্ট যদি আমার টেন থাকে
নিলে সাইডে লইবেন গিয়া, 60 টাকা দেন।
থাকো তোমার
না, যা তুই কইতে কই যা বার হরছে। হ্যাঁ,
রমজানের মাঝে অনেক সস্তা দেখা, রমজানের মাঝে 100 টাকা কেজি বাগুন হইব গা, একটা কথা কয়ে দিলাম।
ঘুরতেছ ওই। হ্যাঁ
কেন ভরপুর বাগুন থাকবো রোজা, ভরপুর।
না,
থাকতে থাকতে মেলা লাগাইলে পাইতেন না কোনো জিনিস সময় মতো। কিনা তো ঠিকই নিতাম।
এটা কি এনি পর্যন্ত শেষ না বড় হইব গাছ আর হইব মরিচ
কোনটা এটা আরেকটা ধরা দিব।
শেষ?
আর রেডি নেন, এটা 5 বছরের গাছ থাকতে, এটা 12 মাসে এটা জাত।
হয় সেটা নষ্ট না বড়। এটা কত হইছে দে?
এটা হচ্ছে আপনার 40 বেচছি।
কি মইছে এটা, জাল হয় নাকি?
এটা বোম্বাই,
ও
এটা তো বোম্বাই না।
যাক, সারার হাট, সারা দরদাম তুলে দেখাইছি আপনাদেরকে। এখন চলে যাচ্ছি বাজারে অন্য কিছু। হ্যাঁ,
কি নেবেন? নেন।
মোজা টোজা নেই আমার, আছে সবই না? হ্যাঁ, আয় এই হ যাক, গাড়ি কই রাখলাম, ঠিক আছে।
বাজার হয়ে পাতলা হয়ে আই.
জুতা সবই মিলে রবিবার খালেরঘাট বাজারে 100 টাকা করে সব এভারেজ। পান পাওয়া যায়, সুপারি পাওয়া যায়। চলে যাচ্ছি অন্যদিকে, গরু দেখে গুড়ের হাট। এনে আর কত ডি দিবেন? আরো কত ডি দেখতে না,
দেখতে লন। না লাগলে কেমন লইব? রাজমু ব্যক্তি পাইবেন, নিলে এটাও দেবো, রাতে তো দেবো।
হ্যাঁ গুড়া দেও
হাতের আনো যা আছে ভাই, একটা চাউনের আগে দিয়ে দিছি,
না, দেখছি ইত্যাদি হুদা ফুটলা।
দেখে না
গুড়া দেও, আরো
দেন দেন, দেখে না নিলে
গুড়া দেও,
দেবো বেশি
গুড়া দেও ইত্যাদি। না, এটা কি দিছ? জিরা না, গুড়া দেও।
মশলা দিছে ভাই, আমি কোনো গন্ডার বিশ্বাস না ভাই।
আরে কুটলা গুড়া দেও, আরে কুটলা গুড়া দেও,
আরো বেশি চান ভাই, আমাকে শুরু করে না
গুড়া খালের বুড়া দেও। হেটা এই জিরা নাও গা, সেটা দেও, দিতা না?
পাই না ভাই, পারলাম
আরে গুড়া জিরার দেও, এটা রেখে দেও তোমার জিরারটা। গোটা দিত না। হ্যাঁ এটা দেও, খাল গুড়ারটা দেও।
চাউনের আগে দিছি ভাই,
আপনি জিরার ফুটলা সরান, আমার গুড়া দেন একটা লয়ে যাই।
আমি চাউনের আগে একটা আরো চান
আইলে থাক তোমার ইয়া, আপনি এই দুইটা সরালাম না, এটা না, এটা জিরো হইতে।
নিলে আরো দুইটা দিব,
হ্যাঁ
আমার গনা।
থাক, আপনি এইটা সরাই একটা জিরা দেন, লয়ে যায় কুটলা দিয়ে দিবেন। যাক, এই লোক খালেরঘাট বাজারে সবে মিলে। অরিজিনাল এটা কত আর এটা কত? এটা 150 রস দেখে, আর এটা 30। হ্যাঁ নিয়ম নে। ও আজ যাচ্ছুন এমস
200 টাকা।
রেট কত মরছে রেজা?
আর যদি নেও তো 280 তো রাখুন।
180,
280 মিয়া, 1.5 কেজি মহিষ।
1.5 কেজি না না।